এখানে দেখছেন পেঁপে গাছ, পেঁপে গাছের এটা উন্নত জাতের পেঁপে গাছ। পেঁপে দেখেন কত সুন্দর পেঁপে ধরছে। পেঁপেটা অল্প সময়ের ফল, অল্প সময়ের ফসল, দ্রুত লাভবান ফসল। আমরা সকলে আসেন পেঁপে চাষ করি, আর সকলে সচেতন হয়ে আমাদের বাড়ির আশেপাশে যে জায়গা পড়ে আছে সেখানে আমরা পেঁপে চাষ করি। আরো কিছু অংশ এর সাথে যোগ করা হলো। সম্মানিত সুধী, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমরা উন্নত জাতের পেঁপের চাষ করছি। দেখেন পেঁপেগুলো কত সুন্দর, পেঁপেগুলো কত সুন্দর। দেখেন পেঁপে, এরকম পেঁপে গাছগুলো কত সুন্দর পেঁপে গাছগুলো আমরা নিজেরা করছি। তা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো পরিত্যক্ত বা খালি জায়গা পড়ে থাকে, তাহলে আপনারা এরকম পেঁপে চাষ করতে পারেন। দেখেন তোমাদের শুধু পেঁপে গাছগুলো কত সুন্দর পেঁপে ধরছে। পেঁপে দেখেন মনটা ভরে যাবে, পেঁপে দেখে মনটা ভরে যাবে।
অনেক ছোট গাছে ধরেছে।
এরকম যদি পরিত্যক্ত কোনো জায়গা থাকে আপনারা পেঁপে করতে পারেন, পেঁপে চাষ করতে পারেন। এই জন্য আপনারা দেখেন ছোট ছোট গাছ, গাছগুলো কত সুন্দর গাছ, গাছগুলো ওই দেখেন গাছগুলো কত সুন্দর গাছ, দেখেন পেঁপে পরিপূর্ণ পেঁপে ভরে গেছে। এই জন্য বলবো যে আপনারা যদি খালি কোনো জায়গা পড়ে থাকে, পরিত্যক্ত জায়গা পড়ে থাকে, এই জায়গায় যদি আপনাদের কোনো চাষবাস নাই, তাহলে আপনারা এইরকম উন্নত জাতের পেঁপে চাষ করতে পারেন। সমান সুদী ভালো থাকেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। আসসালামু।